আমি আপনাদেরকে খোঁজ খবরি শোনাচ্ছি নায়েবে নবী হিসাবে। বান্দা যদি ওই রাতের ভিতরেই মারা যায়, তো আল্লাহ তাআলা নিয়ত করার কারণে তার আমলনামার ভিতরে 40 বছরে ইস্তেকামতের সওয়াব দান করবেন। যেই বান্দা তকবিরে উলার সাথে নামাজ পড়বে, ওয়াজের মজলিস থেকে নিয়ত করেছে জীবনে আর নামাজ কাজা করবে না, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে তকবিরে উলার সাথে নামাজ পড়বে। কিন্তু বান্দা ফজর নামাজ পড়ার আর সুযোগ হয় নাই, দুনিয়ার থেকে আল্লাহ তাআলা নিয়ে নিছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, এই বান্দা নামাজ না পড়ার নিয়ত করার কারণে কবরে যদি চলে যায়, আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে তকবিরে উলার নামাজের সওয়াব জমা করে দিবেন। বান্দা রমজান মাসের রোজা বরবাদ করেছেন, কিন্তু মজলিস থেকে সে নিয়ত করেছে রমজানের রোজার কাজা করবে না। রমজান মাস এখনো শুরু হয় নাই, কিন্তু রমজান মাস আসার পূর্বেই বান্দা দুনিয়ার থেকে বিদায় নিছেন। কিতাবের মধ্যে লেখেন, নিয়ত করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে রমজানের সওয়াব জমা করে দিবেন। আলোচনা থেকে নিয়ত করেছে, টাকা পয়সা আছে, হজ্জে বাইতুল্লাহ করবে, দান সদকা করবে, যাকাত আদায় করবে, কিন্তু এখন পর্যন্ত হজ করতে পারে নাই, ট্রাভেলস তালাশ করতেছে, এজেন্সি তালাশ করতেছেন, টাকা পয়সা জমা দিবে, হজ আদায় করবে, নিয়ত করেছে, কিন্তু এখন পর্যন্ত টাকা পয়সা জমা দিতে পারে নাই। শুধু বইসা বইসা নিয়ত করেছে আর এজেন্সি তালাশ করেছেন, কিন্তু এখন পর্যন্ত টাকা পয়সা জমা দেয় নাই। কিতাবের মধ্যে লেখেন, বান্দা এমন হালাতের মধ্যে দুনিয়ার থেকে বিদায় নিছেন, তো নিয়ত করার কারণে আল্লাহ তাআলা ওই হজের নিয়ত করার কারণে আল্লাহ তার বান্দায় আমলনামায় হজের সওয়াবগুলো জমা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নিয়ত এটা এত দামি এক দৌলতের নাম, নিয়ত এটা এত দামি এক দৌলতের নাম, এটা এমন পাওয়ারফুল এক জিনিসের নাম।
বান্দা যখন নিয়ত করবে, কিতাবের মধ্যে লেখেন, নিয়ত করার সাথে সাথে এক পর্ব সওয়াব তার আমলনামায় জমা করে দিবেন। শুধু বান্দা নিয়ত করবে তো আল্লাহ তাআলা এক পর্ব সওয়াব তার আমলনামার ভিতরে জমা করে দিবেন। আর বান্দা যখন নেক কাজটা সম্পাদন করবে, যখন নামাজ পড়বে, হজ্জে বাইতুল্লাহ করবে, যাকাত আদায় করবে, রমজান মাসে রোজা করবে, নেক কাজ যখন সম্পাদন করবে, কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ সওয়াব তার আমলনামায় জমা করে দিবে। বান্দা শুধু নেক কাজের নিয়ত করবে। হাসানুল বসরি রহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদীকে আশ্চর্য দুটি জিনিস দান করেছেন, তার মধ্যে একটা হলো নিয়ত। বান্দা শুধু নেক কাজের নিয়ত করবে তো আল্লাহ তাআলা নিয়ত করার সাথে সাথেই এক পর্ব সওয়াব তার আমলনামায় জমা করে দিবে। নামাজ পড়ার নিয়ত করেছে তো নামাজ পড়তে পারে নাই, হজ্জে বাইতুল্লাহর নিয়ত করেছে কিন্তু হজ্জে বাইতুল্লাহ করতে পারে নাই, শুধু নিয়ত করেছে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে এক পর্ব সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর যখন নেক কাজটা সম্পাদন করবে তো আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ সওয়াব তার আমলনামার ভিতরে জমা করে দিবেন। সুতরাং নিয়াত একটা ছোটখাটো বিষয় না, এটা আশ্চর্যজনিত একটা বিষয়। এ ধরনের মাজলিস শুধু নেক কাজের নিয়ত করার জায়গা, কিন্তু কোন বান্দা যদি গুনাহের নিয়ত করে তো আল্লাহ তাআলা গুনাহ লেখেন না, কারণ আল্লাহ তাআলা বান্দাকে অধিক ভালোবাসেন। গুনার নিয়ত করলে আল্লাহ গুনাহ লেখেন না, কারণ আল্লাহ তাআলা বান্দাকে অধিক ভালোবাসেন। এই জন্য হাসানুল বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা আশ্চর্য দুটি জিনিস দান করেছেন। একটির নাম হলো নিয়ত, দ্বিতীয় আরেকটির নাম হলো তাওবা। কি নাম বলেন? দ্বিতীয় আর একটার নাম হলো তাওবা, ইস্তিগফার। উম্মতের কেউ যদি তওবা করে, আমি আমার পিছনের গুনাহের কারণে অনুতপ্ত, আমি আর কোনোদিন গুনাহ করব না। যদি আল্লাহ পাকের দরবারে যদি বান্দা অনুতপ্ত হয়, তওবা করে, তো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে গুনাহগুলো মুছে দেন।
নবীজির সাহাবী আন রবিআত ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাকিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাজাতু। নবীজির সাহাবী বলেন, আমি আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ করলাম, আল্লাহর রসুলকে বললাম, মান নাজাতু, মুক্তির উপায় কি, মুক্তির উপায় কি? ক্বালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রসুল বললেন, আমলিকা আলাইকা লিসানাকা, তুমি তোমার জবানকে আটকে রাখো, নিজের জবানকে আটকে রাখো। ওয়ালিয়াসাকা বাইতুকা, আর তুমি তোমার ঘরের ভিতরে পড়ে থাকো। ওয়াবকি আলা খাতিআতিকা, আর তুমি তোমার পাপের কারণে কান্না করো। নবীজির সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, মুক্তির উপায় কি, নাজাতের উপায় কি? আল্লাহর রসুল বললেন, মুক্তির উপায় হলো আমলিকা আলাইকা লিসানাক, তুমি তোমার জবানকে আটকে রাখো। ওয়ালিয়াসাকা বাইতুকা, তুমি তোমার ঘরের ভিতরে পড়ে থাকো, কোথাও বের হইও না। ওয়াবকিয়া আলা খাতিআতিকা, তুমি তোমার গুনার কারণে কান্না করো। কোন মানুষ যদি নিজের জবানকে আটকে রাখে, নিজের জবানে নেকি ছাড়া, ভালো কথা ছাড়া পাপাচার কোনো কথা বলবে না। দ্বিতীয় নাম্বার কথাগুলো নিজের ঘরের মধ্যে পড়ে থাকবে। ওই মানুষ যদি নিজের ঘরের মধ্যেই পড়ে থাকে, দোকানপাটে বাজার ঘাটে যদি আড্ডা না দেয়, নবীজি বলেন তৃতীয় নাম্বার অবকি আলা খতি আতিকা, তুমি তোমার পাপের কারণে কান্না করবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলিকা আলাইকা লিসানাক, তুমি তোমার জবানকে আটকে রাখো। ওয়ালিয়াসাকা বাইতুক, আর তুমি তোমার ঘরের ভিতরে পড়ে থাকো। ওয়াবকি আলা খতিআতিকা, তুমি তোমার পাপের কারণে কান্না করো। এটা হলো নাজাতের উপায়। হাসানুল বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উম্মতে মুহাম্মাদকে আল্লাহ তাআলা আশ্চর্য দুটি জিনিস দান করেছেন, যার দ্বিতীয় নাম্বারের নাম হলো তওবা ইস্তিগফার। উম্মতের কেউ যদি তওবা করে, পিছনের গুনাহের কারণে যদি অনুতপ্ত হয়, আমি আর গুনাহ করব না, আমি আর কখনো গুনাহ করব না, এমন নিয়ত যদি কোনো বান্দা করে তো আল্লাহ তাআলা তার আমল নামার ভিতর থেকে গুনাহগুলো মুছে দেন। তুবা লিমান ফুজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরাম। তুবা, সুসংবাদ প্রাপ্ত ওই ব্যক্তি, বুজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, যার আমল নামার ভিতরে পাওয়া গেছে অধিক ইস্তিগফার, অধিক তাওবা। ওই ব্যক্তি সবচাইতে বেশি সুসংবাদ প্রাপ্ত। তুবা, সুসংবাদ প্রাপ্ত লিমান বুজিদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুসংবাদ প্রাপ্ত ওই ব্যক্তি যার আমলনামার ভিতরে পাওয়া গেছে অধিক ইস্তিগফার, ক্ষমা। আজও যদি কোনো মানুষ ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, ক্ষমার হালাত নিয়ে যদি বান্দা দুনিয়ার থেকে বিদায় নিতে পারে, তওবা নিয়ে যদি বান্দা দুনিয়ার থেকে বিদায় নিতে পারেন, কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা শুধু গুনাহগুলো মুছে দেন না, সুবহানাল্লাহ বলার জন্য তৈরি হয়ে থাকেন। আল্লাহ শুধু তওবা করার কারণে গুনাহগুলো মুছে দেন না, যেই ফেরেশতাগুলো গুনাহ লিখেছিল আল্লাহ তাআলা ওই ফেরেশতার জেহেন থেকে, স্মরণ শক্তি থেকে সবগুলো মাইনাস করে দেন। সুবহানাল্লাহ।